মোবাইলের দিকে শুয়ে পারিস কে?
একটু দাও না, মোবাইল নাই দেখে তো তোমার নাই,
আমার আবার পার্সোনাল কিছু নাই নাকি?
একটু দাও।
না দেয় ডাক্তার না।
আসসালামু আলাইকুম বাবু সকল।
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ ওয়া বারাকাতু।
আনারা বুকলো তো আসলাম,
একটু আসুন কেলে গিয়া
ও তো দুটা গপ্প হতাম।
হ্যাঁ দুটা গপ্প করুন।
আমার বাড়ি হে সুনামগঞ্জ।
হি সুনামগঞ্জ যে লম্বা হরে দেয় আসুন হি, তাহলে তো মেলা দূরাফি।
হ, মেলা দূরা বাবু।
আচ্ছা আচ্ছা, দুটা আলাপ শেষ হয়েছে তো আপনার নাকি?
আই না, আরো আলাপ আছে।
আচ্ছা কোন তাহলে
ও নামেরা দেশ কাম কাজ করবার লাগে আইছি,
খুব উপকার করছুন, আমরা এলাকার মানুষ কামই করা কাম পাইছুন, তাহলে এলা যাই
এ কাম পাইছি। হ, কোন বাবু একটু থাহার ব্যবস্থা হইলে আমার হইতো।
যেন কাম লইছেন হেন থাকুন আমার নাকি।
বাবু হেন জায়গা নাই,
ও তার মানে থাকার অসুবিধা, থাকবার ব্যবস্থা করে দেন যেবু, কিন্তু টাকা লাগবে মোর।
থাহার অসুবিধা। কি হ্যাঁ,
হ্যাঁ এক রাত এক হাজার
ও বাবা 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 বাবা, এ আমি গরিব মানুষ বাবা, একটা রাত থাকবাম বাবা, দুইশো টাকা দিই বাবা।
দুইশো টাকা।
হ্যাঁ
আমি ঘর বাড়াতায় চলি, মনে করেন রাস্তার সাইড কেন দেখালে ঘর বানায় থয়ে দিছি আর মানুষকে থাকতেছে আর আমার টাকা দিতেছে, এটাই আমার ব্যবসা।
ভাই তাহলে গরিব মানুষ তো দেখো, তোমার তোমার মন বড় বুঝো না
আহা গরিবের কথা কইছেন তো, আমার আবার দয়ার শরীর খুব মায়া লাগে, দেখলে চোখ দিয়ে পানি বাড়িয়ে পড়ে। আচ্ছা কত দিবাই?
দুইশো টাকা বাবা।
দুইশো। তবে আপনার দাঁড়িয়ে লাল এই লেগে দিতেছে, নাহলে দিলাম নইলে।
ভাই, আবার মন বড় বুঝুন না।
এই যে দেখতেছেন গড্ডা, এই গড্ডার মধ্যে থাকবেন, ঘুমানোর ব্যবস্থা, গুসুলের ব্যবস্থা, পায়খানার ব্যবস্থা সব ঘরের ভিতরে অ্যাডজাস্ট।
হ্যাঁ
কথা বলছেন, দুইশো টাকাটা কিন্তু ভাড়া দেয় না, ওই যে গরিব দাড়ি লাল এই কারণে দিছি।
হ্যাঁ,
যাই
গর্ত দেখা যায় বালা ফাঁকা পড়তো।
পাক্কা একবারে যাই কাকা, ঠিক আছে তাহলে আমবেলা যাই, নাহলে একটু পরে কেলা নিকেল লাগবো।
আচ্ছা, গর্ত দেখা যায় আল্লাহ দিলে বালাই, মাশাআল্লাহ। ভাই করতে পারি কি সমস্যা?
হ্যাঁ, আরে আমি আমার কাম করে বাইর হইছি, আপনার দরকার লাগলে আপনি যাই।
মানে আমার এনে তো থাকবার লাগে কইছে, আমার বাড়ি সুনামগঞ্জ, এনে থাকবার লাগে কইছে, কথা হা খাওয়া সব এই ব্যবস্থা আছে।
কই থাকবার কইছে?
আমি টেহাও দিয়ে তুইছি কত দুইশো।
বাথরুমের ভিতরে খাইবেন?
বাথরুম এটা
হ্যাঁ রে মিয়া, আপনার বাড়ি কই কইলেন?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ।
হ্যাঁ,
তাহলে অনেকের ভিতরে ঢুকতেছেন কে লেগা? পায়খানা করবেন?
না না থাকপাম
এটা কি থার জায়গা মুরব্বী? আপনাকে মাথা গিলু নাই নাকি?
তো বেড়া তো আমার এটাই করলো, কইনো থাহা খাওয়া সব ব্যবস্থা আছে, পায়খানা করা পাইবে।
কি কোন এটা চাচা আপনি?
একেবারে বাবু আমার কত পাই আর দুশো টাকা নিছে, বিরাট করজোড়া মিনতি করছি, কইতাছে এই যে বিল্ডিংটা যাওয়াই।
আহারে চাচা, আপনি বিন্দেশি মানুষ, আপনার লোকে বাটপারি করছে।
হ্যাঁ
হ্যাঁ, আপনার তো বাটপাড়া পাইছে। এই যে দেখুন, এটা হইছে পাবলিক টয়লেট, সরকারি ভাবে দিছে। এনে বাজারের এলাকার মানুষ টুকটাক এনে টয়লেট করবো, গোসলখানা সবকিছু না আছে। আমি এই যে এই যে দেখুন না, এটা হচ্ছে পুরুষ।
টয়লেট। হ্যাঁ
এই যে দেখেন, এই জন্য গোসল করবো, আজ এই যে দেখুন, এই জন্য মানুষ হোয়াটসঅ্যাপ করবো, ঠিক আছে?
হ্যাঁ
এই যে দেখুন, এনে মানুষ টয়লেট করবো। আর আপনারা কইছে না থাকবার দিছে,
আমার তো এটাই করলো বাবু।
এই যে এটা তালা মারা আপাতত। আপনাকে আমার কথাটা বিশ্বাস করুন, এটা সরকারি ভাবে দিছে। এনে সবাই এনে টিয়া পয়সা লাগতো কে লাগিয়া
তো বাবু থাকবার পাইতাম না,
আপনারা বাটপাড়া পাইছে
টেহাতে নিল দুইশো।
না? আমি তো চিনি না আপনাকে কেডা নিছে, এটা আমি কইতে খুঁজে দেব এটা।
তাহলে কি আমার মক্কেলে ধরছে বাবু?
আহা চাচা, খুব মায়া লাগলো আপনার লেগা।
হ্যাঁ থাকবার লাগে বাবু, কাম কাজ করবার কাম বা হয়েছে বাবু, কিন্তু তার জায়গা বা হয়েছে না।
এনে কে লেগেছিলাম চাচা, মায়া লাগলো আপনার দেখিয়া।
হ্যাঁ
আমি আমি একটা ব্যবস্থা করে দিই গা, এই যে হাকাইলার বাড়িতে মনে করেন যে ঘর ভাড়া দেয় যাই,
আচ্ছা বাবু দেও হয় না আমার বাবু, আমার বাসা হয়
কোনো চিন্তা নাই। আচ্ছা আমি
হয়েছে।
এই কার দিলে কি বেটা
এই যে এই বেড়াই, এই বেড়াই কে আনিছে আমার তো কত দুশো বাবু।
জিল্লু ভাই, তুমি দুইশো টাকা নিছো বাটপারি করে এলো টেনতে
আরে বাটপারি করতাম গেলে কাকা, আপনি গেছেন এটার ভিতরে?
গেছি, আটকাইছে না না।
কেউ আপনার আটকাইছে? কেউ বাধা দিছে? আকবার পারছেন তো এটার ভিতরে গে নাকি?
আরে বাবু আকবার না তো আমি থাকতাম তাহার।
থাকুন, অসুবিধা নাই তো, ফাঁকা গো হতাহুক, সমস্যা কি?
কই থাকতো এই টয়লেটে থাকতো। জিল্লু ভাই, তুমি এর আগে কিন্তু কয়েকজনের লাগা বাটপারি করছো, আমি কিন্তু মেম্বার কাকার বিচার দেম।
কোয়াগা মেম্বার কাকা রে, এই বেটা এটার ভিতরে হ্যাঁ হুইতে তাই অসুবিধা আছে? হ্যাঁ বাথরুমের ভিতরে হুতুন যেত না, কত বড় টাইলস মাইস লাগাল বাথরুম,
তোমারে হতে হতে কিরম লাগবো?
আমার তো থাকার অসুবিধা না কাকা। এটার ভিতরে আপনার থাকবারও পারবেন, আকবারও পারবেন, আবার মনে করেন যে গোসলের ব্যবস্থা হচ্ছে, কোনো অসুবিধা।
না না বাবু আমার টেহা দেওয়ার হয়নি।
ওরে বাবা, একটা লঙ্গি বিছাই হতে দেখবেন রাত করে, একটা কোয়েল কিনলে মশারি মশারি লাগবে।
না না বাবু টেহা দেওয়া হয়নি আমার। আরে বাবু টেহা দেওয়ার।
গরিব মানুষ কিন্তু চেহারা দেওয়া কইতাছে জিল্লু ভাই।
দেখছুন বাবু।
আইন মেম্বার কাকাটা আমি বিচার দেম, পরে বিচারটা হইব না।
আচ্ছা বাবু আয়।
বদমাশের বদমাশ।